আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যা হোক, নিত্যদিনের মতো engineeragro নতুন একটা video নিয়ে আবার হাজির হইলাম। আজকে মূলত আমি হচ্ছে আমার খামারের যে কর্মযজ্ঞ চলে সারাদিনের, তার মধ্যে সকালের কর্মযজ্ঞ তুলে ধরার চেষ্টা করব। আসলে প্রান্তিক খামারি হিসাবে আমাদের দৈনন্দিন কাজকর্ম কিভাবে আমরা খামারে করি সেটাই আপনাদের শেয়ার করব। তো এই যে আমি শুরুতেই ভ্যান নিয়ে বাইর হয়েছি, আর এদিক লাইসুর ওই হচ্ছে সকালে হচ্ছে আমাদের কাজকর্ম হচ্ছে সকালে গরু পানি খাওয়া, তারপর হচ্ছে গরুর খেরগুলা বাইর করা, গোবরগুলা পরিষ্কার করা, তারপর হচ্ছে গরুগুলা ভালোভাবে গোসল করে দেওয়া, আর হচ্ছে ঘাস নিয়ে আসা। তা দুইজন, আমি আর আমার ছোট ভাই লাইসুর, আমি হচ্ছে ঘাস আনতে যাচ্ছি, আর ওই হচ্ছে এদিক আপাতত এগুলা টুকিটাকি কাজ সারবে। আমি ভ্যান নিয়ে যাচ্ছি ঘাস কাটতে, এই যে ভ্যানটা বাইর করতেছি, আর ও হচ্ছে পানির পাইপটা ঠিক করতেছে। তাই আমি ভ্যান নিয়ে রওনা হলাম ঘাসের উদ্দেশ্যে। আপনাদের আমি অনেকবার দেখাইছি আমাদের ঘাসের জমিটা। এটা হচ্ছে আমাদের এলাকা, মাঠ ঘাট সব কিছু এখন ফাঁকা, কারণ ব্যাপক ভুট্টা ছিল, ভুট্টা শেষ, ধান কাটাও প্রায় অর্ধেক শেষের দিক, এই জন্য পুরা ফসলের মাঠ পড়ে আছে। আমি আমার অনেক video তে আমাদের ঘাসের জমি দেখাইছি যে আমরা একটা ঈদগাহ মাঠের জমি হচ্ছে 5 বছরের জন্য ডাকে নিছি। আর এই যে মানুষটা আসতেছে, এই মানুষটা আমি গত দুইটা video তে দেখাইছি, যারা শুরু থেকে আমার video দেখে তারা হয়তো বা জানে, এটা আমাদের এলাকারই এক চাচা। জন্মসূত্রে এই মানুষটাকে আমি হচ্ছে মাটি কাটতে দেখি, এই জন্য এর নাম হয়ে গেছে মাটি। অনেক ভালো মনের মানুষ, আসল নাম খয়রাত। মানুষটার সাথে একটু দুষ্টামি করলাম। তা যাই হোক, অবশেষে এই যে আমি হচ্ছে আমাদের ঈদগাহ মাঠে চলে আসছি, গেট খুললাম। এখানে হচ্ছে সকালে একটা মানুষ ঘাস কাটে দিয়ে গেছে, আমি শুধু আসছি, নিজে একলাই আসছি, যেহেতু লাইসুর হচ্ছে ওই দিক খামারে কাজ করতেছে। আর হ্যাঁ, এই যে ইট নিয়ে আসছে ঈদগাহ মাঠের জমিটা ঘেরার জন্য, যে জমিটা আমরা নিছি, লিজ নিছি, ওইটা হচ্ছে চারপাশে বেড়া দিবে। আমাদের কাছ থেকে 20,000 টাকা পাইছে, আর ঈদগাহ মাঠের হচ্ছে কিছু টাকা জমা ছিল, সম্পূর্ণ ঈদগাহ মাঠটা হচ্ছে ঘেরে দিবে ঈদের আগেই, যেহেতু কুরবানির ঈদ সামনে। আর আমি ভ্যান নিয়ে চলে আসলাম, ঘাস কাটা আছে, ঘাসগুলো তুলবো ভালোভাবে। আর এটাই হচ্ছে আমাদের ঘাসের জমি। এখানে হচ্ছে দুই জাতের ঘাস আছে, তিন জাতের, নেপিয়া, লাল পাকচন আর হচ্ছে জার্মান হিংসু। আমি অনেক video তে দেখাইছি। এই যে ঘাসগুলো কাটে রাখছে। এখানে একটা ঘাসের জমি আছে, আর এখান থেকে আবার 300 মিটার দূরে আবার একটা ঘাসের জমি আছে, ওটা হচ্ছে অনেক বড়, ওটা প্রায় 30 শতক জমিতে।
খামারে হচ্ছে খামার দেওয়া কিন্তু খুব সহজ ব্যাপার না, অনেক পরিশ্রম করার লাগে। তা ফাইনালি হচ্ছে আমি ঘাস টাস তুলে হচ্ছে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। যেহেতু নিজে হচ্ছে ক্যামেরাম্যান, নিজে সব কিছু করি, এই জন্য হচ্ছে ভিডিওগুলো স্কিপ করার লাগে। এই যে ঘাস নিয়ে বাড়ি চলে আসছি, একলাই গেছিলাম। আর এদিকে এই যে চিঙ্গালালা, ওই হচ্ছে ওর নিজের মতো করে কাজ করতেছে, যেহেতু আমি ঘাস আনতে গেছিলাম। আমাদের সকালের কাজকর্ম এগুলাই। প্রান্তিক খামারি হিসাবে হচ্ছে নিজে খামারে কাজ করা উত্তম, তাহলে হচ্ছে আপনি লাভের মুখ দেখতে পারবেন, তা না হলে পারবেন না, যেহেতু খাবারের দাম বেশি। এজন্য গরুর খামার দিলে হচ্ছে নিজেই গরুর খামারে সময় দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার প্রফিট আসবে। আমাদের 9টা গরু আছে, 7টা হলিস্টান ফিজিয়ান, একটা শাহিওয়াল আর একটা বিদেশি ক্রস। এই 9টা গরুর পরিচালনা আমরা হচ্ছে বাড়ির মানুষগুলা সবাই করি। আর এখানে হচ্ছে আমাদের গরুর খাবার, পানির সাথে যে মিক্সচারটা খাওয়াই, এটা হচ্ছে 8টা উপাদান দিয়ে তৈরি। আমি আমার অনেক ভিডিওতে দেখাচ্ছি গরুর খাবার আমরা কিভাবে বানাই, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর এটা আমাদের খড় কাটার মেশিন, এই পাশে খড়গুলা কাটে রাখছি। ক্যামেরাটাতে একটু পানি ঢুকছে, এই জন্য হচ্ছে ভিডিওটা আজকে একটু অন্ধকার দেখাচ্ছে, হঠাৎ করে ক্যামেরার পানি ঢুকে গেছে। তো যা হোক, ওই যে আমি ঘাস কাটা কমপ্লিট করলাম, মানে আমি ঘাস কাটতেছি আর লাইসের ওই দিক যা যাবতীয় কাজকর্ম করতেছে। তো সব কিছু আমাদের শেষের দিক। এই হচ্ছে আমাদের সকালের প্রত্যেক দিনের কাজকর্ম। তা আপনারা যারা গরুর খামার দিতে যাচ্ছেন, তা আমার সর্বোচ্চ রিকোয়েস্ট থাকবে আপনাদের উপর যে খামারে নিজে পরিশ্রম করার চেষ্টা করবেন, তাছাড়া খামারে কোনো লাভ নাই। নিজে পরিশ্রম করতে পারলে হচ্ছে মাসে যে খামারে 10,000 টাকার একটা মানুষ রাখবেন, ওই সম্পূর্ণ টাকাটা বাঁচে যাবে। তা ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।